হাই গাইস, আজকে চলে এসেছি শুক্রবার বিকালের একটা ঘটনা নিয়ে। শুক্রবার দিন বিকালবেলা আমি আমার শ্রুতিকে নিয়ে বসে একা খেলা করছিলাম। কেন একা ছিলাম? একা থাকার কারণটা হলো মা একটু গেছিলো বাড়িতে। মা অনেক দিনই বাড়িতে যায় না, সেই কারণে বাড়িটা দেখতে গেছিলো। আর আমি এদিকে শ্রুতিকে নিয়ে একা, সৌরজা পড়ছিল আর তোমাদের দাদা গিয়েছিল পড়াতে বাইরে, সেই কারণের জন্য আমরা ঘরে একাই ছিলাম। মা মেয়েতে বেশ ভালোই খেলা হচ্ছিল, কিন্তু কিট্টু তো কিছুতেই শুনবে না, ঘুমাবে। তো ঘুমাবে বলে খুব কান্নাকাটি করছিল। এর মধ্যে ওকে রেখে প্রথমে চাউমিন করব বলে অনেক কিছু সবজি প্রথমে আগে কেটে নিয়েছিলাম। তারপরে আবার মেয়ে কান্না করায় ওকে গিয়ে ঘুম পড়ালাম। ঘুম পাড়িয়ে এসে আবার কিছুটা তৈরি করলাম। তারপর আবার কিট্টু দেখি কান্নাকাটি করছে। গ্যাসটাকে ওভেনটাকে অফ করে কিট্টুকে নিয়ে গেলাম ছাদে। মা আর মেয়ে ছাদে গিয়ে ঘুরছিলাম, কিন্তু ছাদে কতক্ষণ কতক্ষণ থাকা যায় ছাদে? আমি একা নিয়ে অতক্ষণ ঘুরতে পারছিলাম না। কিছুক্ষণ ঘুরিয়ে মেয়েকে আবার নিচে নিয়ে এসে ঘুম পাড়ালাম। তারপরে আসলাম ফাইনালি কিচেনে। তারপরে যেটুকু বাকি ছিল কাজ কমপ্লিট করে তৈরি করছিলাম চাউমিন। আর চাউমিনটা তৈরি করার ইচ্ছা আছে এগ এবং সয়াবিন দিয়ে। তার সঙ্গে দেখো একটু ক্যাপসিকামও দিয়েছি আর সামান্য একটু আলুও কুচিয়ে দিয়েছিলাম। অনেকে হয়তো ভাববে আলু দিয়েছি কেন, কিন্তু ভালো লাগছিল। যাই হোক, এক এক সময় এক এক রকম ফ্লেভার দিতে ইচ্ছা করে। আজ কাজটা করার সময় বারবার মনে হচ্ছিল এই যদি উঠে যায় ওকে কে ধরবে, কখন আমি এই কাজটা করব, তোমাদের দাদা বাড়িতে এসে কি খাবে, এরকম ছোট্ট টেনশান কিন্তু মাথার মধ্যে ঘুরছিল। তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাও দিতে পারিনি। ভাবলাম চাউমিনটা রেডি করব, করে যাব স্নানে। একেবারে স্নান করে তবেই ঢুকবো হলো ঠাকুর ঘরে, নয়তো ভালো লাগছিল না। চলো চাউমিন রেডি হয়ে গেছে, স্নান করতেও চলে এসেছি, স্নানটা করেই নিলাম। এবার ঢুকে গেছি পুরো মন্দিরে। এরই মধ্যে কিন্তু তোমাদের কিট্টু ঘুম থেকে উঠেও গেছে, কিন্তু এখন কিট্টু আছে ওর দিদিয়ার কাছে, দিদিয়ার সাথে খেলা করছে। আমি আজ হনুমান চালিশা পাঠ করলাম, প্রত্যেক দিনই হনুমান চালিশা পড়ি। তোমাদের দাদা বাড়িতে চলেও এসেছে, আর চাউমিনটাকে আমি রেডি করেও রেখেছি। আর আমার বাবা এসেছিল আমাদের জন্য আইসক্রিম নিয়ে। আজকের দিনটা এইভাবেই কেটেছে।